নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। যা গরম পড়েছে এখন কিন্তু ইচ্ছা করছে আইসক্রিম খেতে। আর পাঁচ টাকা খরচ করে যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় অসাধারণ স্বাদের চকলেট আইসক্রিম, তাহলে কেমন হয়? আমি আজকে পাঁচ টাকার দামের বিস্কুটের প্যাকেট দিয়ে বানিয়ে নিয়েছি অসাধারণ স্বাদের চকলেট আইসক্রিম। চলুন রেসিপিটা কেমন করে করেছি দেখা যাক। আমি এই জন্যে পাঁচ টাকা দামের হ্যাপি হ্যাপি বিস্কুট ছ প্যাকেট নিয়ে এসেছি। বিস্কুটগুলোকে আমি প্যাকেট থেকে খুলে একটা প্লেটের পর নিয়ে নিচ্ছি। হ্যাপি হ্যাপি বিস্কুট যে কোনো গ্রসারিতেই আপনারা পেয়ে যাবেন। দেখুন, আর হ্যাপি হ্যাপি বিস্কুট না পেলে পরে আপনারা যে কোনো চকলেট বিস্কুট দিয়েই কিন্তু আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন, অসাধারণ স্বাদের হবে। দেখুন আমি কি করে বানাচ্ছি। বিস্কুটগুলোকে প্রথমে একটু ভেঙে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম। সমস্ত বিস্কুটগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দুধের গুঁড়ো, মিল্ক পাউডার দিয়ে দিলাম। এই চার টেবিল চামচ মতো দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা দেবেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। চিনিটা আমার কাছে গুঁড়ো করা ছিল বলে আমি দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে না থাকলে আপনারা গোটা চিনিও দিতে পারেন। আমি চার টেবিল চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে পরে স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন আমি গ্রাইন্ড করা হয়ে গেছে আমার। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, দিয়ে আবার একটু গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে আইসক্রিমের এই ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি যেরকম দেখাচ্ছি এরকমই করতে হবে। এই জন্য আমি আড়াইশো দুধ কিন্তু নিয়েছিলাম। আর দেখুন আড়াইশো মতো দুধ আমার রয়ে গেছে। বন্ধুরা, আমার এই ব্যাটারটাকে আমি এবার কাগজের যে কাপ পাওয়া যায়, জল খাওয়ার কাপ কিংবা চা কফি খাওয়ার কাপ, সেই কাপের মতো ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই আইসক্রিম বানানোটা একেবারেই সোজা আর কি অসাধারণ টেস্ট হয়। আপনারা যেদিনকে করবেন সেদিনকেই খেয়ে বলতে পারবেন। সবগুলো কাপের মতন আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটুখানি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। কাজু, পেস্তা আর আমন্ড বাদাম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি।
সবগুলো কাপের ওপরেই দিয়ে দিলাম। এবারে আমি এগুলো ঢাকা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল থাকে তাহলে আপনি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দেবেন, আর না হলে এরকম প্লাস্টিককে চৌকো করে কেটে নিয়ে এটা দিয়ে আপনারা ঢাকা দিয়ে দিতে পারেন। দেখুন আমি কীভাবে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে ওপর থেকে একটা গার্ডার লাগিয়ে দিলেই আমার এয়ার টাইট হয়ে যাবে। আর যদি অ্যালুমিনিয়াম ফয়েল থাকে তাহলে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েই আপনারা ঢাকাটা দিয়ে দেবেন। ওপর থেকে একটু কাট লাগিয়ে দিচ্ছি, সবগুলোর ওপরেই কাট লাগিয়ে দিয়েছি। এবারে আমি ওই কাটের ভেতর দিয়ে স্টিকগুলো ভরে দিচ্ছি। দেখুন কত সোজা বানানোটা, খুবই সোজা। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড থাকে তাহলে আপনারা এটা আইসক্রিম মোল্ডের ভেতর বসিয়েও আইসক্রিমটা বানাতে পারেন। আর কাগজের কাপড় বানানো কিন্তু একেবারেই সোজা। আমার স্টিকগুলো ভরা হয়ে গেছে। এবার এই গ্লাসগুলোকে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো আট থেকে নয় ঘন্টা। আমার আট থেকে ন ঘন্টা হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখুন উপরে প্লাস্টিকটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। হাতে একটু রাব করলে পরেই আইসক্রিমটা কিন্তু প্যাকেট থেকে সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে স্মুথভাবে বেরিয়ে এসছে, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখেছেন তো? একেবারে চকলেট আইসক্রিম, দোকানের থেকেও বেশি টেস্টি হয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে লাইক করে দেবেন। এটাই আমি আপনাদের কাছে একান্তভাবে রিকোয়েস্ট করছি। দেখুন বন্ধুরা, পাঁচ টাকা খরচ করে কি সুন্দর চকলেট আইসক্রিম বাড়িতেই তৈরি হয়ে গেল। দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ড্রাই ফ্রুটস না থাকে, চকলেট সিরাপ থাকলেও আপনারা ওপর থেকে একটু চকলেট সিরাপ ছড়িয়ে দিতে পারেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।